Sribhumi জেলায় জিপি সভাপতি চয়ন প্রক্রিয়ার প্রথম দিনে সংবাদ শিরোনামে পাথারকান্দি খণ্ড উন্নয়ন কার্যালয়। প্রথম দিনে স্থগিত হয়ে গেল বাজারঘাট বেথুবাড়ি জিপি সভাপতি নির্বাচন প্রক্রিয়া। নির্ধারিত সময় উপস্থিত হলেন না কোনো ওয়ার্ড সদস্য সদস্যা। বাজারঘাট বেথুবাড়ি জিপি সভাপতি এবং সহ সভাপতি নির্বাচন প্রক্রিয়া স্থগিত ঘোষণা করলেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। শ্রীভূমি জেলায় গাঁও পঞ্চায়েত গঠনের প্রথম দিনে এ ধরনের অচলাবস্থা প্রশাসনিক মহলে প্রশ্ন তুলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে পাথারকান্দি থেকে। আসাম সরকার পঞ্চায়েত নির্বাচনে গ্রুপ সদস্যদের জয়লাভ করার পর আজ থেকে পাথারকান্দির 23টি জিপিতে সভাপতি ও সহসভাপতি পদে প্রার্থী নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে। আর পাথারকান্দি বিধানসভার অন্তর্গত বাজারঘাট বেতুবাড়ি গাঁও পঞ্চায়েতের সভা আজ সকাল 10টা থেকে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল পাথারকান্দি খণ্ড উন্নয়ন কার্যালয়ে। তবে আশ্চর্যজনকভাবে পঞ্চায়েতের একজন সদস্য সদস্যাও সভাস্থলে উপস্থিত ছিলেন না। আর কোন নির্ধারিত সময়ের মধ্যে কোনো সদস্য সদস্যা সভায় উপস্থিত না থাকায় পুরো নির্বাচন প্রক্রিয়া স্থগিত করতে বাধ্য হয়েছেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক অ্যাসিস্ট্যান্ট কমিশনার রংবামন তেরং। ছিলেন খণ্ড উন্নয়ন আধিকারিক অজয় কার্কি ছেত্রী এবং অ্যাসিস্ট্যান্ট অফিসার হিমাংশু দাসও। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। সূত্র অনুযায়ী যে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আজ সকাল 10টা থেকে নির্বাচন প্রক্রিয়া শুরু হওয়ার কথা। সেই সভায় সভাপতি এবং সহ সভাপতি নির্বাচনের জন্য সমস্ত প্রস্তুতি সম্পন্ন ছিল। খণ্ড উন্নয়ন কার্যালয়ে উপস্থিত ছিলেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, নির্বাচনী পর্যবেক্ষক এবং স্থানীয় প্রশাসনিক কর্মকর্তারাও। কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলেও একজনও নির্বাচিত সদস্য সদস্যা সেই সভাস্থলে গিয়ে পৌঁছাননি। নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার বেশ কিছুক্ষণ পর 6 জন সদস্য সদস্যা উপস্থিত হলেও বাকিরা অনুপস্থিত ছিলেন। ফলে সংশ্লিষ্ট জিপিতে চূড়ান্ত হয়নি সভাপতি এবং সহ সভাপতি। শ্রীভূমি জেলার গাঁও পঞ্চায়েত গঠনের প্রথম দিনে এই ধরনের অচলাবস্থা প্রশাসনিক মহলে কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে।
আজি 25/6/2025 মৰ্ণিঙত আছিলে বাজাৰঘাট বেটুবাৰী জিপি আৰু আপোনাৰ আফটাৰনুনত হ'ব বাইথাকাল জিপি। তো আজি যোনটো কোৱা কথা আছিলে, আজি আমাৰ কোৰাম যোনটো কোৰাম লাগিছিলে, ইয়াতে সাতটা মেম্বাৰ লাগে 10টাৰ পৰা, মিনিমাম ছেভেন মেম্বাৰ্ছ লাগে, কিন্তু এতিয়ালৈকে ছেভেন মেম্বাৰ্ছ কোনো অহা নাই এতিয়া। তো আমাৰ আছাম পঞ্চায়ত এক্টত লিখা আছে যে যদি কোৰামত সাতটা মানুহ নাথাকে আৰু আৰু যদি উইদিন 1 আৱাৰ, আমি 1 ঘণ্টা টাইম দিছিলোঁ, 1 ঘণ্টাৰ ভিতৰত যদি মানুহ নাহে, then we have the, as far as Assam Panchayat Act, আমি এইটো পষ্টপন কৰিব পাৰোঁ। তো আমি ভাবিছোঁ ইয়াতে, আমি ইয়াতে কিমান মোৰ দেন 1 ঘণ্টামান বেছি ৰখিলোঁ। তো আমি এতিয়া এটা ডিচিশ্যন লৈ দিলোঁ, এইটো পষ্টপন কৰিম আৰু নেক্সট ডেটটো আমি পাছত আপোনালোকৰ আমি একেলগে আলোচনা কৰাৰ পিছত আমি এটা ডেটটো জনাই দিম আপোনালোকক।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।